আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদেরকে একটা ফুল দেখাতে আসছি। এই যে সেই ফুল, এটা রক্ত জবা ফুল। এটার অনেক কলি আছে দেখো। উপরে অনেকগুলো ফুল দেখো। এই যে মাশাআল্লাহ, কি দারুণ। উপরের গুলো তো তোমাদেরকে দেখাতে পারবো না বন্ধুরা, দেখো। ও মাই গড, অনেক উঁচুতে পারছি না আমি তুলতে। এই যে গাছটা মাশাআল্লাহ, এটা জবা ফুল গাছ, কিন্তু রক্ত জবা ফুল গাছ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ছবি তুলতেছি।
আরো ছিল তো, আরো কদিন আগে আসলে আরো ছিল এখানে, ওখানেও ছিল।
এই যে এই ফুলটা তোলার জন্য আসছি, ওই উপরের গুলা তোলা।
আপনার বাসা কোথায়?
বাসা নয়া বাজার, নয়া বাজার।
ওই বাজার এখানে?
এইখানে এখানে চাকরি করি, এই যে সামনে।
এই ক্লিনিকে?
হ্যাঁ।
ও যাক ভালো হয়েছে। আপনার কার্ড আছে না?
না, আমার কার্ড ওখানে আছে, এখানে নাই, আমার কাছে নাই।
আচ্ছা, আপনি আমাকে আমার তো লাগবে আপনাকে, মস্কারি না।
আচ্ছা দিব, কার্ড দিব, সমস্যা নাই। আমি দিক দিয়ে যাই তো।
ও আমি খেলে ফেলে রাখতে পারছি
দিব, দিব কার্ড, সমস্যা নাই।
মানে আমার ওই গাইনি রাখতে পারছি সব নাকি গাইনি ছাড়া তো আছে না।
গাড়ি ছাড়াও আছে।
আমার এই ছেলের বইয়ের এইখানে একটু ব্যথা, আমার টনসিলেরটা হ্যাঁ, যে কোনো আমি একটা কাটলে পরিষ্কার করে দেবো একটা।
টনসিল, ও আচ্ছা আচ্ছা।
দেশে বাড়ি?
ময়মনসিংহ।
ও আমি তো খুলনা।
ও আচ্ছা।
ওই মেডিকেল আছে না এতে সাত
7 পয়েন্ট, 7 পয়েন্ট।
না, আপনি অফিসে আছেন না?
হ্যাঁ।
এই অফিসে আছে, কনফারেন্স।
ও আচ্ছা আচ্ছা। না, আপনাকে দেখি তো প্রতিদিন এখানে দেখি।
তাই না?
আমি ফুলটা উঠানোর জন্য আসছিলাম।
ভাই কি আছে
উনি ওষুধ কোম্পানিতে ছিল, বর্তমানে এমনি করোনার পর থেকে চাকরি করতেছে না, ছোটখাটো ব্যবসা করে।
কিসে?
ব্যবসা করে, আমরা চা পাতার ব্যবসা করে আর কি।
ওই শোনেন, এই আমি দিয়ে যাই, মস্কারি করি, মস্কারি না। আমি কিন্তু বেশি কেউ জানে না, এটা অফিস কেউ জানে না। আমি নিয়ে চাকরি বাজার আছে না, ওখান থেকে নিয়ে যাই সত্যি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তা আমরা আরও অন্যান্য বয়স্ক আছে না, বয়স্ক অফিস জানি না, এটা কিন্তু অফিস ছাড়া জানে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
এসবগুলো একটু রিপোর্ট করলে অফিস আমাদেরকে এ করে। যা ভাই চা পাতি কোথা থেকে?
হ্যাঁ।
চা পাতি কোথা না?
উনি আনে ওই দিক থেকে, ওই আপনি যেখানে বলছেন কোম্পানি থেকে আনে।
হুম। আমি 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 শুধু হাটহাজারী, আমি বিক্রি করে হাটহাজারীও যাই না।
ও। আচ্ছা, উনি ওই লাইনে বিক্রি করে আর কি, পাহাড়তলি রোডে।
আমার শুধু পরিষ্কার করে দিন, মানে না না, উনি তাহলে উনি যদি আমার সঙ্গে অনেক সময় আমার কন্ট্যাক্ট হয়, আমি নিয়ে ব্যস্ত, কারণ আমি চকবাজার থেকে আমি কিনে খাতুন বাজার আছে না, ওখানে নিই।
হুম। আচ্ছা। হুম।
তো উনি নিলে খেয়ে খেয়ে আমি যে হোটেলগুলো দিই, এটা আপনার মনে করেন ক্লেম হয় মাঝে মাঝে, এক ধরনের চা পাওয়া যায় না সবসময়, বুঝছেন?
আচ্ছা। আচ্ছা।
ওই জন্য আমার কিছু কাস্টমারও হারায় যায়। আমি তো বুঝি না তো, আমি বলি ভাই এটা কত এত, আমি নিয়ে যাই।
আচ্ছা। ও।
আমি তো আসলে ওর সম্বন্ধে জানি না, কিন্তু আমার অনেক কাস্টমার হারায় গেছে।
আচ্ছা, আচ্ছা।
আমি ভাইয়ের সঙ্গে আমার যদি পরিচয় যদি হয়, উনি তাহলে এক ধরনের চার্জ দিলে এই যে আমার কাস্টমার হারাবে না।
আচ্ছা, বুঝছি। ঠিক আছে, সমস্যা নাই ভাই।
নম্বর আছে ভাই নাকি?
<chuckles> না আছে, বাসায় আছে।
আমার নম্বরটা দেন কেন, ভাইয়ের সঙ্গে আলাপ করে আমি নিজে প্যাকেট করি।
আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা।
ভাই প্যাকেট করে কিনা জানি না।